বিশুদ্ধ ঈমান হচ্ছে সবচেয়ে বড় একটা নিয়ামত, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কাউকে ভালোবাসেন তাকে দেন। আবু তালেব মুসলমান অবস্থায় পৃথিবী থেকে দুনিয়া থেকে চলে গিয়েছে না বেঈমান অবস্থায় গিয়েছে? নবীজির উপকার করেন নাই? কি কথা বলেন, উপকার করেন নাই? ইসলামের উপকার করেন নাই? করেছেন, ইসলামের উপকার করেছেন, নবীজির উপকার করেছেন, কিন্তু ঈমান তৌফিক হয় নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালেবকে মৃত্যুর আগে বলেছেন, আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ, আমার চাচা আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, বাকি সব আমি দেখব। কিন্তু ঈমান নসিব হয়নি। আমাকে আপনাকে না চাইতে আল্লাহ তাআলা মুসলমানের ঘরে পাঠিয়েছেন, ইমানের জন্য নির্বাচন করেছেন, সেজন্য প্রাণ খুলে মহাব্বতের সাথে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। ওই ইমানের গুরুত্ব আপনি আরো বুঝতে পারবেন। এই বিশুদ্ধ তাওহীদ নিয়ে যদি কেউ দুনিয়া থেকে যায়, জান্নাতে যাওয়ার পরে জান্নাতীদের সাথে আল্লাহ তাআলা কথা বলবেন, এক পর্যায়ে বলবেন যে তোমাদের আর কোনো চাহিদা আছে কিনা? কারণ আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন জান্নাতীদের ব্যাপারে, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। জান্নাতীরা যা দাবি করবে, যা চাইবে, আমি আল্লাহ তাদের সকল চাহিদাকে পূরণ করব। সুবহানাল্লাহ। জান্নাতীদেরকে যখন বলবে তারা বলবে আল্লাহ যা ভাবি নাই তার চেয়ে বেশি কিছু দিয়েছেন। জান্নাত কি? জান্নাতের সংক্ষিপ্ত পরিচয় তিনটি শব্দে নবীজি দিয়েছেন। কয়টি শব্দ? ফিহা মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। জান্নাত হচ্ছে এমন যেটা কোনো চোখ কোনোদিন দেখে নাই, কোনো কান যেটা শুনে নাই, কোনো মানুষের হৃদয়কে যে হৃদয় দিয়ে যেটা কোনোদিন ভাবতে পারে নাই, এটা হচ্ছে জান্নাত। তোমাদের কি প্রয়োজন? আল্লাহ আমাদেরকে সব দিয়েছেন, সব দিয়েছেন। ঠিক এই সময়ে ইমাম ইবনু মাজাহ সুনান ইবনু মাজাতে উল্লেখ করেন, জান্নাতীদের মধ্য থেকে কেউ কেউ বলে উঠবে, আল্লাহ ইখওয়ানুনা কানু ইউসাল্লুনা মা'ানা ওয়া ইয়াসুমুনা মা'ানা ওয়া ইয়াহুজ্জুনা মা'ানা ওয়া আদখালতাহুমুন নার। আল্লাহ, পৃথিবীতে আমাদের এমন অনেক ভাই ছিল, বন্ধু ছিল, আমাদের সাথী ছিল, যারা আমাদের সাথে একসাথে মসজিদে সালাত আদায় করত। ওয়া ইয়াসুমুনা মা'ানা, আমাদের সাথে রমাদানের সিয়াম তারা পালন করত। ওয়া ইয়াহুজ্জুনা মা'ানা, আমাদের মধ্যে যাদের হজ ফরজ হয়েছে তারা হজও করেছে। ওয়া আদখালতাহুমুন নার, আজকে তাদেরকে দেখা যাচ্ছে না। আল্লাহ তুমি জান্নাতে যত কিছু দাও না কেন, আমাদের ওই সকল ভাই যাদের ঈমানটা বিশুদ্ধ, গুনার কারণে জাহান্নামে চলে গিয়েছে, ওই সকল ব্যক্তিদেরকে জান্নাতে আমাদের সাথে বসবাস করতে দেওয়ার আগ পর্যন্ত আমাদের ভালো লাগবে না। একজনে সুবহানাল্লাহ বলেন নাই? আল্লাহ তাআলা তখন বলবেন, ইযহাবু ওয়া আখরিজু মান আরাফতুম মিনহুম, যাও জাহান্নামের কাছে গিয়ে দেখো এমন যত মানুষদেরকে চেনো বিশুদ্ধ ঈমান আছে, আমল ত্রুটি, এমন সব ব্যক্তিদেরকে সাথে করে জান্নাতে প্রবেশ করো। হাদা হুয়া দ্বীন, হাদা হুয়া তাওহীদ, এটাই হচ্ছে তাওহীদ, এটাই হচ্ছে বিশুদ্ধ ঈমান। ওয়ালা তাকুমু সাআহ হাত্তা ইউকাল ফিল আরদি আল্লাহ আল্লাহ। পৃথিবীতে বিশুদ্ধ তাওহীদ পন্থী একজন ব্যক্তি যদি থাকে, এ সাত আকাশ থাকবে, সাত জমিন থাকবে। একজন তাওহীদপন্থীর ইমানের ও দাম, তার জন্য সাত আসমান থাকবে, সাত জমিন থাকবে। যখন এরকম ব্যক্তি পৃথিবীতে একজনও থাকবে না, তখন পৃথিবীটা আল্লাহ ধ্বংস করে দিবেন। ওই ইমানটা হতে হবে শিরক মুক্ত। ইমানটা হতে হবে কি মুক্ত? শিরক মুক্ত। শিরক মুক্ত যে ইমান রয়েছে, সে ইমানের মাধ্যমেই মুক্তি পাওয়া যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া বনি আদম, হে বনি আদম, লাউ আতাইতানি বিকুরাবিল আরদি মিন খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিকু বি শাইয়্যা লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা। বনি আদম, গোটা পৃথিবী ভর্তি পাপ নিয়ে যদি আমার কাছে আসো, তোমার আমলনামায় যদি শিরক না থাকে, আমি আল্লাহ ওয়াদা করলাম পৃথিবী ভর্তি ক্ষমা নিয়ে তোমার জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। কিন্তু শর্ত হচ্ছে শিরক থাকা যাবে। কি কথা বলেন, শিরক থাকা যাবে? একটি শিরক, একটি কুফর গোটা জীবনের ষাট বছর সত্তর বছরের জীবনের সকল আমলকে বরবাদ করে দিবে। একজন ব্যক্তি সালাত আদায় করে, সিয়াম রমজানে পালন করে, হজ করে, যাকাত দেয়, মানুষের উপকার করে, মসজিদ করে, মাদ্রাসা করে, সব ঠিক আছে, কিন্তু মাঝে মাঝে কবর মাজার পাইলে সেখানে একটু সেজদা দেয়। এই লোকটিকে জান্নাতে যাবে? কি কথা বলেন, জান্নাতে যাবে? এই লোকটির কি ঈমান আছে? এক লোক বলল সব ঠিক আছে, কিন্তু কোরআনের একটা আয়াত আমার বুঝে আসে না, এই জন্য এটা মানতে পারলাম না। ঈমান থাকবে? কি কথা বলেন, ঈমান থাকবে? ঈমান হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে যা নিয়ে এসেছেন তা বুঝে আসুক অথবা না আসুক, এটাকে মেনে নেওয়ার নাম হচ্ছে ঈমান। আর একজন ব্যক্তির ঈমানটা নষ্ট হওয়ার জন্য একটা শিরক, একটা কুফর যথেষ্ট। কোরআনের ছয় হাজার দুইশো একটি আয়াত, পঁয়ত্রিশটা আয়াতের উপর ঈমান আনলো, ছয় হাজার দুইশো পঁয়ত্রিশটা আয়াতের উপর ঈমান আনলো, শুধু একটা আয়াতের ব্যাপারে বলছে এটা আমার বুঝে আসে না, এটা আমি মানতে পারলাম না, ওই ব্যক্তি কাফের আবু জেহেলের সাথে চিরস্থায়ী জাহান্নামে থাকবে।
তাহলে ইমানটা কি বুঝতে পারলাম ভাই? শিরিক করা যাবে? কুফর করা যাবে? একটা শিরক সব কিছুকে বাতিল করে দিবে। এজন্যই আমাদের একজন আলোচক ইমান ভঙ্গের কারণ নিয়ে কথা বলেছেন। গুরুত্ব সেই আলোচনা নিজে শুনবেন, আরও যারা আলোচনা করে তাদের আলোচনা শুনবেন, বুঝবেন, বুঝার চেষ্টা করবেন। সবার আগে ইমানকে হেফাজত করতে হবে। ইমানের বিষয়ে শুধু সবচেয়ে মানুষ যেই পয়েন্টে সবচেয়ে বেশি মানুষ ভুল করে, যেই কারণে মানুষ বেশি শিরকে লিপ্ত, সেটা হচ্ছে আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে কিছু চায়। চাওয়া পাওয়া একমাত্র, আওয়াজ দিয়ে বলতে হবে, চাওয়া পাওয়া একমাত্র কার কাছে হবে? আল্লাহর কাছে হবে। কেউ যদি আল্লাহকে বাদ দিয়ে অন্যর কাছে কিছু চায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইবনু আব্বাসকে লক্ষ্য করে বললেন, ইয়া গোলাম ইন্নী উআল্লিমুকা কালিমাত, তোমাকে কিছু কথা আমি শিখাবো, আমি তোমাকে কিছু কথা শিখাবো। ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, তুমি আল্লাহকে হেফাজত করো, আল্লাহ তোমাকে হেফাজত করবে। আল্লাহকে হেফাজত করতে রাজি আছেন? আল্লাহকে হেফাজত, আল্লাহকে কিভাবে হেফাজত করবেন? আল্লাহ বলছেন তুমি যদি আমাকে হেফাজত করো আমি তোমাকে হেফাজত করব। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, তোমরা যদি আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে। কিভাবে আল্লাহকে সাহায্য করব? কে কে আল্লাহকে সাহায্য করবেন? সাহায্য করবেন না? আল্লাহকে হেফাজত করব না? কিভাবে? তুমি যদি আল্লাহর বিধান মেনে তাওহীদকে মেনে নাও, আল্লাহর বিধানগুলো তুমি যথোপযুক্তভাবে পালন করার জন্য আপ্রাণ চেষ্টা করো, তাহলে আল্লাহকে হেফাজত করা হবে, আল্লাহ তোমাকে জাহান্নাম থেকে হেফাজত করবেন। এরপরে নবীজি বলেছেন, ইজা সাআলতা ফাসআলিল্লাহ, যখন চাইবে কার কাছে? আওয়াজ দিয়ে বলতে হবে কার কাছে? ওয়া ইজা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, সাহায্য চাওয়ার দরকার হলে সাহায্য চাইবে কার কাছে? ওয়া'লাম, জেনে রাখো, আন্নাল উম্মাহ লাউ ইজতামাউ আলা আন ইয়ানফাউক লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাহু আল্লাহু লাক। জেনে রাখো, পৃথিবীর সমস্ত মানব দানব একত্রিত হয়ে যদি তোমার কোনো উপকার করতে চায়, তারা তোমার উপকার করতে পারবে না, ততটুকু পারবে যতটুকু বরাদ্দ রেখেছেন কে? ওয়ালা ইজতামাউ আলা আন ইয়াদুররুক, পৃথিবীর সমস্ত মানব দানব একত্রিত হয়ে যদি তোমার কোনো ক্ষতি করতে চায়, লাম ইয়াদুররুক, তারা তোমার ক্ষতি করতে পারবে না, ততটুকু পারবে যতটুকু বরাদ্দ রেখেছেন কে? তাহলে জীবনের সকল চাওয়া পাওয়া একমাত্র, আওয়াজ দিয়ে বলেন কার কাছে হবে?
কেউ যদি আল্লাহকে বাদ দিয়ে, যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে কিছু চায় তাদের কিছু যুক্তি আছে। শিরকের বিষয়টা একটু বুঝতে হবে। অনেকেই ভুল করি আমরা না জেনে, অনেকেই নাত রসুলের নামে, সঙ্গীতের নামে বিভিন্ন কথা বলে আমরা অনেকে শিরিক করি। একটা সঙ্গীত খুব সমাজের মধ্যে প্রচলন আছে, ডেকে লও রসুল আল্লাহ রওজা পাকের কিনারে। শুনছেন সঙ্গীতটা কেউ? আচ্ছা, আমি যে মদিনা যদি আমি যেতে চাই, সে মদিনা যদি আমি যেতে চাই, এটা আমি কি নবীজির কাছে চাইবো না আল্লাহর কাছে চাইবো? কে কথা বলেন না ভাই, কার কাছে চাইবো? তে বলছে যে ডেকে লও রসুলুল্লাহ, মানে হে রসুল আমাকে ডেকে নেন রওজা পাকের কিনারে। সে আল্লাহকে বাদ দিয়ে নবীজির কাছে চেয়েছে। আমরা প্রত্যেক ওয়াক্ত সালাতের মধ্যে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা। আপনারা এটা বলেন না ভাই? বলেন ইয়াকা ওয়া ইয়াকা। এর অর্থ কি জানেন? আরবিতে আরবিতে না'বুদু মানে হচ্ছে আমরা ইবাদত করি, আপনার ইবাদত করি অর্থ হচ্ছে না'বুদুকা। আপনার কাছে সাহায্য চাই, এর আরবি হচ্ছে নাস্তাঈনুকা, আমরা আপনার কাছে সাহায্য চাই। কিন্তু সূরাতুল ফাতিহার মধ্যে হয়েছে কি, ইয়াকা না'বুদু। আরবি ব্যাকরণ বলে তাকদিমু মা হাক্কুত তাখির ইউফিদুল হাসর, যেটা পরে আসার এটা যদি আগে চলে আসে তাহলে অর্থটাকে আরো সীমাবদ্ধ করে দেয়। না'বুদুকা অর্থ হচ্ছে আমরা আপনার ইবাদত করি, আর ইয়াকা না'বুদু অর্থ হচ্ছে আল্লাহ আমরা একমাত্র তোমার ইবাদত করি। সুবহানাল্লাহ বলবেন না? নাস্তাঈনুকা মানে হচ্ছে আল্লাহ তোমার কাছে সাহায্য চাই, আর ইয়াকা নাস্তাঈন অর্থ হচ্ছে আমরা একমাত্র তোমার কাছে সাহায্য চাই। আমরা একমাত্র ইবাদত করি কার? একমাত্র সাহায্য চাই কার কাছে? তাহলে আমাদের যদি নবীজির শাফাআত প্রয়োজন হয়, সে শাফাআতটা কি আল্লাহর কাছে চাইবো না নবীজির কাছে চাইবো? আমরা আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ তোমার নবীর শাফাআত আমাদেরকে দান করো। কি কথা বুঝতেছেন? একটি শিরক সব কিছুকে বরবাদ করে দিবে, সব নষ্ট করে দিবে, সব শেষ করে দিবে। আরবের কাফির মুশরিকদের সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পার্থক্য কোন জায়গায় ছিল? আরবের মুশরিকটাকে আল্লাহ, আল্লাহ রব, আকাশ আসমান জমিন এগুলো কে সৃষ্টি করেছে তারা কি মানত না? কি কথা বলেন, মানত কি না? আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, অন্তত ডজনে ডজনে আয়াত নাযিল করেছেন। ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লায়াকুলুন্নাল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, এ নবী, আপনি যদি তাদেরকে জিজ্ঞেস করেন এই আকাশে জমিনকে সৃষ্টি করেছে, লায়াকুলুন্নাল্লাহ, তারা সব এক বাক্যে বলবে এগুলো সৃষ্টি করেছেন কে? আপনি যদি তাদেরকে জিজ্ঞেস করেন মাই ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িত, মৃত থেকে জীবিত এগুলো করেন কে? এবং জীবিত থেকে মৃত এগুলো করেন কে? তারাও বলে আল্লাহ, আমরাও বলি আল্লাহ। পার্থক্য কোন জায়গায়? হজ করেছেন এখানে কেউ আছেন? হজ করেছেন? মাশাআল্লাহ। এহরাম বাঁধার পরে হাজী সাহেবরা পড়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। আমরা যারা হজ করিনি এই আওয়াজটা তো শুনছি, আওয়াজটা শুনি নাই? একটু পড়েন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। আওয়াজ হবে না। নবীজির এই তালবিয়ার আওয়াজটা নবীজি সবসময় জোরে শুনতে চান। একটু আওয়াজ দিয়ে আমার সাথে বলতে হবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আওয়াজটা আরো জোরে হওয়ার দরকার ছিল। তালবিয়ার আওয়াজ হবে আসমান জমিন ভেদ করা আওয়াজ হবে। আবার বলি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এটা হচ্ছে মুসলমানদের তালবিয়া। কাদের তালবিয়া? মুসলমানদের তালবিয়া। যারা হজ করে হাজী সাহেবরা এহরাম বাঁধার পর তাওয়াফ করার আগ পর্যন্ত, তাওয়াফ শুরু করার আগ পর্যন্ত এই তালবিয়া চলতে থাকে। আবু জেহেল, আবু লাহাব, মক্কার মুশরিক যারা ছিল, যাদের বিরুদ্ধে বিশ্বনবী যুদ্ধ করেছেন, ওই কাফের মুশরিকরা যারা ছিল তারাও কিন্তু আল্লাহর ঘরে বাইতুল্লাহ তাওয়াফ করত, তারাও কিন্তু তালবিয়া পড়ত। আমাদের ওস্তাদ প্রফেসর ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহেমাহুল্লাহ রহমাতান ওয়াসিআতান ইলা ইয়াউমিদ্দিন, তিনি বলতেন যে হাজি আবু জেহেল, আবু জেহেলও হাজি সাহেব ছিল। কি ইমাম মুসলিম সহিহ মুসলিমে উল্লেখ করেন যে মুসলমানদের তালবিয়াটা যেরকম ছিল, কাফের মুশরিকদের তালবিয়াটা হুবহু একরকম ছিল, শুধুমাত্র একটা দুইটা শব্দের পার্থক্য ছিল। কি ছিল দেখেন, খেয়াল করেন। এতক্ষণ তো মুসলমানদেরটা শুনলেন, এবার আবু জেহেলদের তালবিয়াটা ছিল এরকম, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। মুসলমানদেরটা তাদেরটা এক। তিন নম্বরে একটা কথা বাড়াইছে, ইল্লা শারীকান হিয়া লাকা তামলিকুহু ওয়া মা মালাক। এই তিন নম্বর যে লাইনটা বাড়াইছে, এই লাইনটা বাড়ানোর কারণেই হচ্ছে মুসলমানদের সাথে শিরিক, ঈমান এবং শিরকের পার্থক্য। লাব্বাইক মানে হে আল্লাহ আমি হাজির, আল্লাহুম্মা লাব্বাইক, হে আল্লাহ আমি তোমার দরবারে হাজির, লা শারীকা লাক, আল্লাহ তোমার কোনো শরীক নাই। আমরা বলি আল্লাহ তোমার কোনো শরীক নাই, আবু জেহেল বলে আল্লাহ তোমার কোনো শরীক নাই। কিন্তু আবু জেহেল এর সাথে একটা কথা জড়িয়ে দিয়েছে, ইল্লা শারীকান হিয়া লাকা তামলিকুহু ওয়া মা মালাক, আল্লাহ তোমার কোনো শরীক নাই, তবে তুমি যদি ভালোবেসে কাউকে তোমার শরীক বানাও তাহলে তোমার ক্ষমতার বলে বলিয়ান হয়ে সেও মানুষের উপকার করতে পারে, সেও মানুষের ক্ষতি করতে পারে। নাউজুবিল্লাহ। খেয়াল করেন, এই যে আজকে আমাদের দেশের মধ্যে যারা কবর পূজা করে, যারা কবরের সেজদা দেয়, আপনি যদি তাদেরকে বলেন এই মিয়া এটা শিরক, সে বলবে আরে মিয়া এটা কিসের শিরক, আমি তো শিরক করি না। সেও শিরকের বিরুদ্ধে কথা বলে। কারণ কি? কারণ আসলে শিরক কি জিনিস এটা সে বুঝেই না। শিরক কি জিনিস সে কি বুঝেই না। আবু জেহেল শুধু বাড়িয়েছে আল্লাহ তোমার কোনো শরিক নাই, তবে তুমি যদি ভালোবেসে কাউকে তোমার শরিক বানাও তাহলে তোমার দেওয়া ক্ষমতার বলে বলিয়ান হয়ে তারা মানুষের উপকার করতে পারে, ক্ষতি করতে পারে। সেজন্য আমরা মূর্তির কাছে চাই। আর এই কবর পূজারী, মাজার পূজারী যারা আছে তাদেরও কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাহজালাল, শাহপরান, খান জাহান যারা আছে তাদেরকে আল্লাহ তাআলা ভালোবেসে এদেরকে কিছু ক্ষমতা দিয়েছে, সেই ক্ষমতার বলে বলিয়ান হয়ে এরাও মানুষের উপকার করতে পারে, এরাও ক্ষতি করতে পারে। আপনি এবার বলেন আবু জেহেলের ইমানের সাথে এই ব্যক্তিগুলোর ইমানের মধ্যে কি কোনো পার্থক্য আছে? এই পয়েন্টটা মানুষ না বোঝার কারণে শিরক করে। একদম এক মিনিট দুই মিনিটের জন্য একটু আমরা ধরে নিলাম যে আল্লাহ তার প্রিয় বান্দা যারা আছে তাদেরকে আল্লাহ কিছু দায়িত্ব দিয়েছেন। আচ্ছা, যদি কাউকে আল্লাহ তাআলা দায়িত্ব দেন তাহলে তার কাছে কিছু চাওয়া যাবে কিনা? আসমান থেকে বৃষ্টি বর্ষণের জন্য আল্লাহ পাক দায়িত্ব দিয়েছেন মিকাইল ফেরেশতাকে। এলাকার মধ্যে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টিটা চাইবো কার কাছে? আরে আওয়াজ দিয়ে বলেন না, কার কাছে চাইবো? কেউ যদি বলে মিকাইল ফেরেশতা বৃষ্টি বর্ষণ করো, ইমান থাকবে? কি কথা বলেন, ইমান থাকবে? আমার হায়াত দরকার, আমার বাবার হায়াত দরকার, হায়াত বৃদ্ধির জন্য হায়াতটা চাইবো কার কাছে? কেন আল্লাহ তাআলা রূহ কবজের জন্য দায়িত্ব দিয়েছেন মালাকুল মউতকে। এখন কেউ যদি বলে মালাকুল মউত আমার হায়াত বাড়াই দাও, ইমান থাকবে? কি কথা বলেন, ইমান থাকবে?
যাদেরকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন বলে কোরআনে আছে, হাদিসে আছে, তাদের কাছে চাওয়ার কারণে যদি ইমান চলে যায়, ইমান নষ্ট হয়ে যায়, যাদেরকে দায়িত্ব দিয়েছেন বলে কোরআনে নাই, হাদিসে নাই, কোথাও নাই, তাদের কাছে কেউ যদি কিছু চায় তাহলে ওই ব্যক্তির ইমান কি থাকবে? কমন সেন্স, কমন সেন্স নাই। ইবলিস মুসলমান না কাফের? সন্দেহ লাগছে নাকি? ইবলিসের পক্ষে কারা কারা আছেন হাত তোলেন তো। একজনও নাই। বোঝা গেছে মনোযোগ শতভাগ আছে। মাঝে মাঝে হাত তোলার কথা বললেই মাঝে মাঝে ঘুম থেকে উঠে দুই হাত তুলে দেয়। মোটামুটি আপনাদের মনোযোগ আছে। ইবলিস মুসলমান না কাফের? ইবলিস যদি কাফের না হয় ভাই, কাফের কে? ওয়াকানা মিনাল কাফিরিন, আল্লাহ তাআলা বলেছেন সমস্ত মানুষকে কুফরি এবং শিরকির মধ্যে লিপ্ত করে ইবলিস। রইসুল কুফার, রইসুল মুনাফিকিন, রইসুল মুশরিকিন হচ্ছে ইবলিস। যখন আল্লাহর কথা শুনে নাই, আদমকে সেজদা করতে বলেছে, লম্বা কাহিনী, তখন আল্লাহ তাআলা কি বলছেন? উখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, আমার জান্নাত থেকে বের হ। ইবলিস তখন কি বলল? রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন, আমার রব আমার হায়াতটা কিয়ামত পর্যন্ত বাড়ায় দাও। ইবলিস যে হায়াতটা চেয়েছে, হায়াতটা কার কাছে চেয়েছে? এর আওয়াজ দিয়ে বলেন, কার কাছে চেয়েছে? তার মানে ইবলিস ইবলিস হওয়ার পরেও সে আল্লাহকে বাদ দিয়ে কারো কাছে কিছু চায় নাই। যারা আল্লাহকে বাদ দিয়ে কারো কাছে কিছু চায় তারা কি ইবলিসের চাইতে ছোট শয়তান না বড় শয়তান? এরপরে কি আর ভেঙে বলতে হবে যে আল্লাহ ছাড়া কারো কাছে কিছু চাওয়া নাই, চাওয়া যাবে না? এরপরে আর কিছু প্রয়োজন আছে? জীবনের যত চাওয়া পাওয়া সব একমাত্র কার কাছে হবে? আল্লাহর কাছে হবে।